সবাইকে গুড মর্নিং বলো। বলে আমি এখন ব্রেকফাস্ট খাচ্ছি, মাম্মা আমাকে ব্রেকফাস্ট খাইয়ে দিচ্ছে। তো hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন দেখো মামামকে খাওয়াচ্ছি ব্রেকফাস্ট, মানে ওকে খাওয়ানো কমপ্লিটও হয়ে গেছে। আর এখন বাজে সাড়ে নয়টা, তো এখন থেকে ব্লগটা শুরু করছি। ভেবেছিলাম সকাল থেকে করবো, কিন্তু করতে পারিনি। তো যাই হোক, আর সারাদিন আমি কি করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আমার রান্নাবান্না কিন্তু হয়ে গেছে, আর যা কাজ বাজ যাই করি না কেন সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর আমাদের সাথে থাকো, অবশ্যই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো চলো।
তো এইদিকে দেখো মামামের কিন্তু ঘুম পেয়েছে, দেখো ওর চোখগুলো কিন্তু একদম ছোটো ছোটো হয়ে আছে। আর তো খাওয়ানো তো কমপ্লিট হয়েই গেছে, তো ভাবলাম এবার ওকে স্নান করিয়ে দেবো। স্নান করানোর পর কিন্তু ও পাক্কা দু ঘন্টার মতো ঘুমোবে। তো এই জিনিসটা না নেওয়ার পর, এই ওয়ার্কারটা নেওয়ার পর কাজে আমার অনেকটাই হেল্প হয়। এটা কিন্তু আমাদের না, এখানে যে একটা বাঙালি দিদি ছিল না, ওই দিদির মেয়ের আর কি। তো আমরা এখানে থাকবো কি থাকবো না এই জন্য নেওয়া হয়নি, তো দিদিটাই আমাদেরকে এটা দিয়েছে। তারপর দেখো এইদিকে স্নান করানোর জন্য আমি ওর গরম জল করছি। আমি ওই ওর বোতলের মধ্যেই জলটা মানে তুলে রাখি আর কি, ট্যাঙ্কির জল দিয়ে ওকে আমি স্নান করাই না, তো ফ্রেশ জল আসার পর এটাই আমি ওর জন্য তুলে রাখি। তারপর আমি ওকে মানে কি বলবো শর্ট জল যেটার মধ্যে স্নান করাবো সেটাও নিয়ে রেডি করে রেখে দিয়েছি। আর তারপর ওর জন্য আমি মানে জামা কাপড়গুলো যেগুলো পরাবো সেটাই মানে রেডি করছি আর কি। তো স্নানের আগে আমি এটাই করি, মামামের জামা, তারপর ওর শরীর মোছার জন্য একটা কাপড়, তারপর ওর লোশন, তারপর ক্রিম সব কিছু আমি আগের থেকেই রেডি করে দিই। তো এইদিকে দেখো ওর সব কিছু আমি রেডি করছিলাম, আর মামাম দেখো আমার পিছে পিছে চলে এসেছে। এটার মধ্যে রাখলে না পুরো ঘর একদম মানে কি বলবো, এখানে যায় একবার ওইখানে যায় একবার, এটাই করে আর কি।
তুমি কি করছো? এটাকে কি করছো? হ্যাঁ, জলটা ফেলে দেবে তুমি? ফেলে দেবে জলটা? হ্যাঁ, কি হয়েছে বলো? এতটা দুষ্টু হচ্ছে তোমাদের কি বলবো। আমি না ওই জল এখানে ভর্তি করে রেখেছি, এটাকে ঢাকা দিয়ে রেখেছি। ওকে যখনই আমি রান্না করে আনি তখনই ও কি করে জানো, ওই ঢাকনাটা সরিয়ে জলগুলো ফেলতে থাকে। মানে এতটা পরিমাণে দুষ্টু হচ্ছে, এই দুষ্টুটাকে নিয়ে আমি কি করবো বলো তো? এতটা দুষ্টু হলে হবে? দেখতে পেরেছো? দেখতে পেরেছো কি করছে? দেখতে পেরেছো? সবাইকে বলছি কিন্তু তুমি দুষ্টু করছো, দুষ্টু করছো কিন্তু তুমি।
কি হচ্ছে? চলো স্নান করতে হবে তো, চলো চলো, আর দুষ্টু করতে হবে না, চলো দশটা বেজে গেছে, স্নান করতে হবে, চলো চলো। দুষ্টু করবে তুমি? হ্যাঁ কি কি হয়েছে কি হয়েছে কি হয়েছে মামা?
মামামের কিন্তু স্নান একদম কমপ্লিট হয়ে গেছে।
করে না বাবা দুষ্টু, চল চল।
এবার না ওকে ব্রেস্ট ফিড করিয়ে ঘুম পাড়িয়ে দেব। ও কিন্তু ব্রেস্ট ফিড করতে করতেই ঘুমিয়ে যাবে আর কি। তারপর দেখো ওকে আমি একটুখানি আদর করে দিচ্ছিলাম আর কি। আর মাম্মাম দেখো কত সুন্দর আমার কুলের মধ্যে ঘুমিয়ে আছে। ও যখন ঘুমিয়ে থাকে না সব দিনই মনে হয় যে ওর মুখের দিকে আমি তাকিয়েই থাকি তাকিয়েই থাকি আর ওকে আদর করতে থাকি। মনে হয় যে ওর প্রতি ভালোবাসাটা না আমার আরও বেড়ে যায় আর কি। আর আমি না দুপুরে একটু এসেছিলাম রেস্ট করতে, ভাত খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ওর পাপাও কিন্তু চলে এসেছে আর কি। তো কি করে আর ঘুমোবো বলো, এইদিকে যে আমার দুষ্টুটা সজাগ ঘুমোচ্ছে না, কি করে আর ঘুমোবে? ও তো স্নান করে ঘুমিয়েছে না, তো ঘুমোতে ঘুমোতে আর ওর আড়াইটা বেজে যাবে। তো ও যখন ঘুমোবে তখনই কিন্তু আমি একটু রেস্ট করবো আর কি, আধা ঘন্টার মতো ঘুমিয়ে নেব।
গুলো দিতে না।
আর ওর পাপাও না ঘুমোচ্ছে, কারণ ও যাবে ডিউটি চারটার সময়।
দেখো আমার দুষ্টুটা কত কাজ করতে শিখেছে। মামা আর কষ্ট হবে না মাম্মার, তাই না বাবা? তুমি কত কাজ করতে শিখেছো তাই না? দেখো কত কাজ করতে শিখেছে ও। এই দেখো ওইখানের মধ্যে আমার প্যান্ট, আমার গেঞ্জি, ওর পাপার কয়েকটা প্যান্ট সবকিছু ভাঁজ করে রেখেছিলাম, সব কিছুকে দেখো কি করেছে, একটা একটা করে নিয়েছে আর ভাঁজ খুলে খুলে একটা দেখো ওখানে নিয়ে এসেছে। এই করে তাকে সারাটা দিন কি করে যে ওকে আমি সামলাই শুধু আমিই জানি, আর কি বলবো তোমাদের, মানে পুরো পাগল করে দেয় আমাকে সারাটা দিন। সারাটা দিন মানে ধরো দিনের মধ্যে ওই তিন ঘন্টার মতো ঘুমোয়, সকালে স্নান করিয়ে দেওয়ার পর ও ঘুমোয়, আর দু বিকালে দুটো দুটোর দিকে ঘুমোয় লাঞ্চ করিয়ে দেওয়ার পর, তারপর ওই চারটা ওটার দিকে উঠে যায়। তারপর থেকে যে একটা যন্ত্রণা শুরু করে তোমাদের কি বলবো, পুরো পাগল করে দেয় আমাকে। আর এর মধ্যে তো সংসারে কাজ বাজ আছেই, তোমাদের দাদাভাইকে তো আবার ডিউটিতে যাবে টাইমে টাইমে, ওকে সব কিছু ধরো খাবার টাবার সব কিছু বানাতে হবে, কারণ টাইম টু টাইম ডিউটি, তাই না, খেয়ে তো যেতে হবে। তো এই আর কি যন্ত্রণা, তার মধ্যে ওর কাপড় ধোয়া, তারপর তারপরে মানে তোমাদের দাদাভাই আমাকে অনেক হেল্প করে, কাজ বাজ অনেকটাতে হেল্প করে, ওই কাপড় টাপড় যা সকালে থাকে না ও ধুয়েই তারপর ডিউটিতে যায়, এটাই আর কি।
Two thousand years later.
তো ফ্রেন্ডস এখন বাজে সন্ধ্যা সাতটা বাজে আর কি, সন্ধ্যা হয়ে গেছে কিন্তু। আগে সন্ধ্যা হতো আটটার সময়, কারণ তখন গরম ছিল এই জন্য একটু লেটে হতো, আর এখন কিন্তু ঠান্ডা পড়ে গেছে এখানে, এই জন্য মানে সাতটার সময় হয়ে যায় আর কি সন্ধ্যাটা। তো ওর বাবা চলে গেছিলো চারটার সময় ডিউটি, তারপরে মামা একটুখানি ঘুমিয়েছিল, তো ওর সাথে আমিও রেস্ট করে নিয়েছিলাম, কারণ শরীরটা একদম ভালো যাচ্ছে না, কি বলবো, দুপুরেই রান্না বান্না করে নিয়েছিলাম আর কি। তারপরে যখন ও বিকেলে ঘুমিয়েছিল পাঁচটা পর্যন্ত, তখন আমি একটু ওর সাথে ঘুমিয়েছিলাম আর কি। তারপরে উঠেছে, ওকে উঠিয়ে খাইয়ে দিয়েছিলাম, খাইয়ে দেওয়ার পর ও খেলছিল, তো ওর সাথে আমিও বসে আছিলাম আর কি। আর কাপড় টাপড় গুছিয়েছি, সব কিছু একদম অগোছালো করে দিয়েছে। হ্যাঁ, তো এটাই আর কি। তো তোমাদের সাথে না কিছু কথা বলবো আজ আমাদের বাড়ি যাওয়ার ব্যাপারে আর কি, কিছু কথা বলবো। আর মধ্যে কিন্তু আমি তোমাদের সাথে ভিডিও মানে পোস্ট করেছিলাম যে আমরা বাড়ি চলে যাবো, মানে ওর পাপার পোস্টিং চলে এসেছে আর কি। তো তো তারপর মানে এটা আর কি মধ্যে ক্যান্সেল হয়ে গেছিলো, তারপর ধরো এক মাসের মতো গিয়েছিল। আর এখন কিন্তু পুরো ইউনিটের পোস্টিং চলে এসেছে। তো আমাদের যে বিল্ডিংয়ের মধ্যে যে কোয়ার্টারগুলো আছে, যে ফ্যামিলিগুলো ছিল সবাই কিন্তু চলে গেছে, দু তিন ফ্যামিলি আছে আর আমরাই আছি, আর সবাই কিন্তু চলে গেছে। তো আমরাও কয়েকদিনের মধ্যে চলে যাবো, আর হাতে গোনা কয়েকটা দিন এখানে আছি আর কি। তো এটাই। আর আমাদের যে জিনিসগুলি আছে না, ওই সব কিছু তো আর সাথে করে নিয়ে যেতে পারবো না, কারণ একটা সংসারে কিন্তু অনেক জিনিস হয়। তারপর মামাম ছোটো ছিল, ওর যে কাঁথা কাপড় ছিল অনেক কিছু হয়ে গেছে। তারপর আমরা কি করবো, সাথে করে তো নিয়ে যেতে পারবো না। তারপর তোমাদের দাদাভাই মানে ট্রেনে করে ট্রেনে করে আর কি ভেবেছিল পাঠিয়ে দেবে। তারপর আমাদের বাড়ি যেহেতু ত্রিপুরাতে, তো সেহেতু এখান থেকে মানে যেতে যেতে পারবে না আর কি, মানে ডাইরেক্ট ট্রেন হবে না আর কি। এই জন্য আমরা কি করেছি, পোস্ট অফিসে পাঠিয়ে দিয়েছি আর কি যে জিনিসগুলো। তো জিনিস কিন্তু পাঠানো হয়ে গেছে, আর যা জিনিস আছে সব কিছু আমরা সাথে করে নিয়ে যেতে পারবো আর কি। দুটো ট্রলির মধ্যে আরামসে মানে জায়গা জায়গা ধরে যাবে। তো এটাই আর কি। আর এখানের মধ্যে না বিকেলে আমার একদম মানে ভালো লাগছিল না, ভেবেছিলাম যদি থাকতো এখানে যে দিদিরা ছিল তারা যদি থাকতো একটু বাইরে যেতাম, গিয়ে একটু গল্প টল্প করতাম। আর এখানে আমাদের বিল্ডিংয়ের মধ্যে চারটা কোয়ার্টার আছে, এই কোয়ার্টারের মধ্যে একজন দিদি শুধু আছে, তো ওরা না চলে যাবে পনেরো তারিখ, এই মাসের পনেরো তারিখই ওরা চলে যাবে আর কি। ওরা এখন আপাতত ছুটিতেই আছে। তো ভালো লাগছিল না, বসে বসে কাটছিল না বিকেলটা আর কি। আর কি করে যে সময়টা চলে গেল কিছুই মানে বুঝতে পারলাম না, কিছুই বুঝতে পারলাম না। মামাম হওয়ার পর ওকে নিয়ে এসেছিলাম, দেখো সাতটা মাস হয়ে গেছে, কি করে যে সাত মাস কেটে গেল কিছুই মানে বুঝতে পারলাম না, এটাই আর কি। তো দিনগুলো কিন্তু খুব তাড়াতাড়ি চলে যায়। আর আমি দেখেছি না, যখন আমরা যে ফৌজি বউরা আছি, যখন আমরা হাজবেন্ডের সাথে থাকি তখন কিন্তু দিনগুলো খুব তাড়াতাড়ি চলে যায়। তোমাদের ক্ষেত্রে কি সেটা হয়? তোমরা যারা ফৌজি ওয়াইফ আছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের ক্ষেত্রে কি সেটা হয়, অবশ্যই কিন্তু বলবে। আমার ক্ষেত্রে কিন্তু সেটা খুব মানে হয় আর কি। তো বাড়ি যখন যাবো তখন ওর হাজব্যান্ডকে ছাড়া থাকবো, তখন মানে দিনগুলো যেতে চাইবে না, এটা এমনটা আর কি ব্যাপারটা। তো একদিকে না একটু মানে খুশি লাগছে, কেননা মামামকে নিয়ে অনেকদিন পর বাড়িতে যাবো, কারণ ওকে আড়াই মাসের সময় নিয়ে এসেছিলাম, এখন ওর নয় মাস কমপ্লিট হয়ে দশে পড়েছে, দশ মাসও কমপ্লিট হয়ে যাবে আর কয়েকদিনের মধ্যে। তো সবাই ওর জন্য অপেক্ষা করছে, ওর আর দাদু ঠাম্মি, তারপর আমার বাপের বাড়ির দাদু দিদন সবাই কিন্তু ওর জন্য অপেক্ষা করছে। তার মধ্যে দুর্গাপূজার মধ্যেও যাচ্ছি, বিয়ে তিন বছর মানে তিন বছর হতে চললো দুর্গাপূজা দেখিনি, তো ওর পাপা কিন্তু দেখিনি, যবে থেকে জব পেয়েছে তখন থেকে কিন্তু ও দুর্গাপূজা দেখিনি। তো এটা আর কি একটু আনন্দ লাগছে, মানে একশো পার্সেন্টের মধ্যে ধরো না বিশ পার্সেন্ট আনন্দ লাগছে, আর আশি পার্সেন্টই আমার মানে বুকটা মানে ফেটে যাচ্ছে যে আরও কয়েকটা দিন মাত্র কোয়ার্টারে আছে হাতে গোনা, আর কোয়ার্টার ছেড়ে একদম চলে যাবো। আর এখন যেখানে মানে পোস্টিং এসেছে আর কি তোমাদের আর মানে পুরো ইউনিটে, সেখানে ফ্যামিলি রাখা যায় আমি জানি, কিন্তু তোমাদের দাদাভাই হয়তো সেখানে যাবে না, কারণ ও আরেক জায়গাতে পোস্টিং যাবে। তো সেটা আর কি পরে তোমাদের সাথে শেয়ার করবো। আর এটাই আর কি ব্যাপার। আর আমার মামা কিন্তু আমাকে একদম ভিডিও বানাতে দেয় না, খুব কষ্ট করে তোমাদের সাথে কিন্তু কথাগুলো শেয়ার করছে, দেখো কান্না করছে। তো যাই হোক, আর বেশি কিছু একটা বললাম না, এটাই শুধু বললাম যে এ ইয়ে আর কয়েকদিন মাত্র এখানে আছি হাতে গোনা, তারপর বাড়ি চলে যাবো কোয়ার্টার ছেড়ে। তো এটাই আর কি। তো কবে যাচ্ছি না যাচ্ছি সেটা আর বললাম না, সেটা পরে একটা ভিডিওতে শেয়ার করে দেবো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে করে ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো tata, bye bye, love you all, good night. বাবা আমার মাম্মামও হাসছে, গুড নাইট বলো সবাইকে, গুড নাইট বলো। <laughs> দেখো দেখো।